জ্যাকেটের জিপার কিভাবে পরিবর্তন করতে হয় আজকের ভিডিওতে সেটাই থাকছে। সো আমরা এই জ্যাকেটটির দেখেন, আমরা এই জ্যাকেটটি নিয়েছি, এই জ্যাকেটটির জিপার নষ্ট হয়ে গেছে, একটি কাস্টমার আমাদের দিয়েছে। দেখেন এই জ্যাকেটের জিপার কিন্তু নিচে এই ঘাটগুলো ভেঙে গেছে। বাস এই জ্যাকেটের কিন্তু জিপার এখন আমরা খুলে পরিবর্তন করে দিব। সো পুরো ভিডিও স্কিপ না করেই দেখবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন জ্যাকেটের জিপার কিভাবে পরিবর্তন করতে হয়। এই জ্যাকেটের জিপার পরিবর্তন করার জন্য আপনাকে আগে যে জিপারটি লাগানো ছিল পুরাতন জিপারটি, এটা আপনাকে খুলে নিতে হবে। মানে জ্যাকেটের সাথে যে জিপারটি থাকে এটা কিন্তু আপনাকে খুলে এই সুতাগুলো আপনাকে পরিষ্কার করে নিতে হবে। এরপরে জ্যাকেটের জিপার সেটিং এর পদ্ধতি আমরা দেখাবো, পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। এরপরে আমরা এখান থেকে একটি জিপার নিয়ে নিব লাগানোর জন্য। বাস আমরা কিন্তু এই জিপারটি এই জ্যাকেটে আমরা সেটিং করে দিব। আমরা এই জিপারটি কাস্টমারকে দেখালাম, কাস্টমার চয়েস করছে। সো আমরা এই জিপারটি লাগিয়ে দিব। এই জিপারটি কিন্তু টু ইন ওয়ান, দেখেন এটা দুই পার্শ্বেই কিন্তু ব্যবহার করা যায়, আর এই জ্যাকেটটিও কিন্তু টু ইন ওয়ান। আমরা এই টু ইন ওয়ান জ্যাকেটে জিপার সেটিং করার পদ্ধতি এখন দেখাবো। সো এর জন্য আমরা প্লেন মেশিনে চলে আসলাম। প্লেন মেশিনে আসার পরে আপনাকে যে কাজ করতে হবে, আপনি এই নিচ থেকে দেখেন আমরা কিন্তু নিচের পার্ট ছেড়ে দিব, দিয়ে উপর পার্শ্বে মানে সদর পার্শ্বের যে পার্টটি আছে এই পার্টে আগে সিঙ্গেল এই নিচ মাথা থেকে আমরা বরাবর একই মাপে কিন্তু আগে এই জিপারটি সেটিং করে নেব। বাস আমরা দেখেন এই সিঙ্গেল কিন্তু উপর পার্টে আমরা আগে সেটিং করে নিলাম জিপারটি, আর নিচ পার্ট কিন্তু আমরা ছেড়ে দিয়ে রেখেছিলাম। এখন আমরা এই জিপারটি চাপ সেলাই দিয়ে নিচের পার্ট যেটা আছে আমরা নিচের পার্ট নিচে দেখে দেখে কিন্তু অবশ্যই মিল করে নিচ থেকে আমরা চাপ সেলাই দিয়ে এই জিপারটি বসিয়ে দেব।
আপনি এরপরে চেন যদি বাড়তি থাকে আপনি বাড়তি অংশ কেটে মাইনাস করে দিবেন। তারপরে আপনি এই গলার অপশানের ভেতরে এই চেনটি কিন্তু ভেতরে আপনি সুন্দর করে মিল করে পুশ করে দিবেন, দিয়ে এই সেলাই দিয়ে আপনি গলা বরাবর কিন্তু পার করে নিয়ে চলে আসবেন। ব্যাস, আমরা কিন্তু এই এক পাশের জিপারটি আমরা সেটিং করে নিলাম। আমরা নিচে উপরে কিন্তু মিল করে কাজ করে নিয়েছি। এরপরে আপনি যে কাজটি করতে হবে, অপোজিট পাশে যে জিপারটি আছে এটা এর সাথে সেটিং করে নিতে হবে আপনি মেজারমেন্ট ঠিক করে নেওয়ার জন্য। আপনার এই গলা বরাবর দেখেন, এই গলার যে সেলাইটি আছে কলারের সেলাই বরাবর আপনি এই এরকম একটা মেজারমেন্ট আপনি করে নেবেন, কারণ অপোজিট পাশে যেন কম বেশি না হয় এর জন্য এই মেজারমেন্ট অবশ্যই করে নিতে হবে। এরপরে আমরা এখন এই অপোজিট পার্শ্বের এই জিপারের এই পার্টটি এখন সেটিং করে দেব। এর জন্য আমরা বারবার কিন্তু নিচের পাশের এই নিচের যে সাইডটি আছে এই সাইডটি আমরা আগে মিল করে কিন্তু কাজ করে নিব, তারপরে উপর থেকে কাজ করব আমরা। বাস, আপনি নিচের মাথা সেটিং করা হয়ে গেলে আপনার উপরে যে গলার মেজারমেন্ট আমরা করে নিয়েছিলাম, দেখেন এই গলার মেজারমেন্ট আপনার এই মিল করে কিন্তু ওখানেই ধরে নেবেন। ধরে নেওয়ার পর এই উপর পাটের এখান থেকে সেলাই শুরু করবেন, তাহলে আপনার চেনটি কম বেশি হবে না। এখান থেকে শুরু করে নিচ পর্যন্ত কাপড়, আপনার এই জ্যাকেটের কাপড় আর চেন সমান সমান ধরে কিন্তু আপনি সেটিং করে নিতে হবে। তারপরে আপনি এই নিচের মাথাগুলো মিল করে ধরে ধরে কিন্তু আপনি এই চাপ সেলাই দিয়ে আপনি বসিয়ে দিবেন এই চেনটিকে।
ব্যাস, আমরা কিন্তু এই জিপার লাগানো কাজ কমপ্লিট করেছি। দেখেন আমরা জিপারটি সেটিং করে দিলাম, এরপরে আমরা কাস্টমারকে পরিয়ে দিয়েছি। দেখেন পারফেক্ট ভাবে কিন্তু এই জিপারটি আবার সেটিং করে দেওয়া হয়েছে। সো আমাদের এই দেখানো নিয়মে কিন্তু আপনি জ্যাকেটের জিপার আপনি চেঞ্জ করে নিতে পারবেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু জ্যাকেটের জিপার চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।